একজনকে দেখলাম তিনি ঘোষণা করেছেন আজহারীর কাল্লা এনে দিতে পারলে দশ লক্ষ টাকা পুরস্কার দেওয়া হবে। তাহলে বোঝা গেল সেই আবু জেহেল উত্তরসূরিরা আজও বাংলাদেশে আছে। কি জানো মিজানুর রহমান হাশিমি না? না না না, সাদিকুর রহমান হাশিমি বলে একজন পীরপন্থী লোক, তিনি ঘোষণা করেছেন মিজানুর রহমান আজহারীকে জীবিত অথবা মৃত অথবা কাল্লা এনে দিতে পারলে অথবা তিন খণ্ড করে এনে দিতে পারলে দশ লক্ষ টাকা পুরস্কার ঘোষণা করেছেন তিনি। সরকারকে বলি, যেই ব্যক্তি একটা মাথার বিনিময়ে দশ লক্ষ টাকা সে ব্যক্তি দিতে পারে, নিশ্চয়ই সে ব্যক্তি দশ কোটি টাকার মালিক। সরকারকে বলি, অনতি বিলম্বে এই জালেমের বাচ্চারে গ্রেফতার করা লাগবে। যদি গ্রেফতার না করেন বলবো আপনারা সরকারে যারা আছেন এরা ইসলাম বিদ্বেষী সরকার, এরা ইসলাম পক্ষের সরকার নয়। এখনো তার ধরিনি কেন জাতি জানতে চায়। কথা বলেন ঠিক না ঠিক? বগুড়ার এই লাখ হাজারো জনতার কাছে আমার প্রশ্ন, মিজানুর রহমান আজহারীকে মারার জন্য যে ব্যক্তি দশ দশ লক্ষ টাকা পুরস্কার ঘোষণা করেছে, আপনারা তার শাস্তি দাবি করেন কিনা? আপনারা কি তার শাস্তি চান? জোরে বলেন, শাস্তি চান? যদি কোনো মিডিয়া ব্যক্তিত্ব এখানে থেকে থাকেন, এই মিডিয়া ছাড়া আরো কোনো মিডিয়া যদি দৈনিক পত্র পত্রিকার মিডিয়া কেউ থেকে থাকেন, তাদের মাধ্যমে সরকার বাহাদুরকে স্পষ্ট বার্তা দিতে চাই, এটা ফেরাউনের দেশ নয়, এটা হিন্দু রাজত্ব নয়, এটা দ্বিতীয় বৃহত্তম মুসলিম বাংলাদেশ। বাংলাদেশের সবচেয়ে জনপ্রিয় জনপ্রিয় স্কলার, বাংলাদেশের সবচেয়ে জনপ্রিয় বক্তা হচ্ছেন মিজানুর রহমান Azhari. কথা বলেন, কথা বলেন, কথা বলেন। কোন একটা এলাকায় আসলে পঙ্গপালের মতন আল্লাহর বান্দারা ছুটে যাচ্ছে। এখানে কৌমি, আলিয়া, খারিজি, রাফিজি, তারপরে কি বলে তাবলিগ, চরমনাই, হেফাজতের ভিতরে এর ভিতরে কোনো মতদ্বন্দ্ব নেই। সবাই চাচ্ছে তার কথায় জাতি উদ্বুদ্ধ হচ্ছে, এখন তাকে সামনে রেখে কাজ করা উচিত। এই সময় যে সময় ফেরাউনের বাচ্চারা পালিয়েছে, যে সময় আবু জাহেলের উত্তরসূরিরা লেজ গুটে নিয়ে পালিয়েছে, যে সময় যে সময় নব্য ফেরাউন শেখ হাসিনা পালিয়েছে, সেই সময় সাদিকুর রহমান হাশিমিরা এভাবে স্পর্ধা নিয়ে কথা বলে কি করে? নিশ্চয়ই এরা আওয়ামী লীগের দালাল, নিশ্চয়ই আমরা আওয়ামী লীগের প্রেতাত্মা, নিশ্চয়ই এরা আওয়ামী লীগের পাঁচ আটা কুকুরের সমতুল্য গোলাম।
আমার ভাইয়েরা, আবু জাহেল বাহিনী টার্গেট নিল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে মেরে দিতে হবে। জাতীয় সংসদে একটা আইন পাশ হলো, যদি কেউ মেরে দিতে পারো তার জন্য অনেক পুরস্কার। আজকে এরাও সেই একই পুরস্কার ঘোষণা করতেছে। কথা বলেন ঠিক না বেঠিক? আবু জেহেল বলল, আমাদের দল কয়টি? আবু সুফিয়ান বলল, আমরা বারো দলীয় জোট, তোমরা এগারো দলের ভিতর থেকে এগারো জন যুবক আমার কাছে দাও, আর আমি একাই নেতৃত্ব দেব। মোহাম্মদকে কালকে সকালবেলার আগেই শেষ করে ফেলবো। কিন্তু আবু জেহেল জানে না মোহাম্মদকে শেষ করা অত সহজ নয়। এগারো জন যুবককে নিয়ে আবু জেহেল সারা রাত পরিকল্পনা করল। পরিকল্পনার অংশ বিশেষ সিদ্ধান্ত হলো, পরিকল্পনার অংশ বিশেষ সিদ্ধান্ত হলো, সবার আগে নবী মোহাম্মদ কাবার চত্বরে আসে সকালবেলা। কেউ যখন ঘুমের থেকে জাগে না তখন নবী মোহাম্মদ কাবার চত্বরে আসে। সেই সময় পাঁচ ওয়াক্ত নামাজ ফরজ হয়নি, দুই ওয়াক্ত নামাজ সালাত আদায় করতেন। একটা হলো মাগরিবের সালাত, আর একটা হলো ফজরের সালাত। দুই ওয়াক্ত নামাজ তিনি পড়তেন, তখনও পাঁচ ওয়াক্ত নামাজ ফরজ হয়নি। নবীজি কাবার চত্বরে আসলেন। আবু জেহেল এগারো জন যুবককে নিয়ে অপেক্ষা করতেছে। সারা রাত ধরে ধরে পরিকল্পনা এনেছে। বড় একটা উটের জবাই করা পচা ভুঁড়ি নিয়ে বারো জন মানুষ তারা দাঁড়িয়ে আছে। তার নেতৃত্ব দিচ্ছে যে লোক, সে লোকের নাম কি? আর সঙ্গে আছে কয়জন যুবক? আল্লাহ নবী যথারীতি যত সময় সকালবেলা যখন ঘুম থেকে জেগে বেরিয়ে আসে, ফাতেমারে ডেকে বললেন, ফাতেমা, বাবার দিকে একটু খেয়াল রেখো মা, মনে হচ্ছে ওরা আমাকে বেশি দিন বাঁচাইয়ে রাখবে না। নবীজি চলে গেলেন। ফাতেমার জায়েদ দুইজন নবীজির গমনের পথের দিকে তাকাই থাকলেন। আল্লাহ নবী জমজমের পানি দিয়ে উজু করলেন, সালাতে দাঁড়িয়ে গেলেন। প্রথম রাকাত শেষ, দ্বিতীয় রাকাতে যখন নবীজি সেজদায় পড়ে গেছে, আবু জেহেল বাহিনী বিরাট বড় পচা উটির ভুঁড়িটা নবীজির মাথার উপরে চাপিয়ে দিয়েছে।
আল্লাহর নবী যেন মাথা উঁচু করতে না পারে, অবস্থায় যেন মৃত্যু হয়ে যায়। এগারো জনকে কেন সঙ্গে নিলেন? আবু জেহেল বলল, বারো দলীয় সংসদ চলে, যদি সবাই মিলে অংশগ্রহণ করে মারি, একটা দলের পরে কোনো আক্রমণ হবে না, তাই সবাই মিলে নবীকে মারবে। নবীজির মাথার পরে যখন পচা ভুঁড়ি চাবাইয়ে দেওয়া হলো, আল্লাহ নবী বলেছেন, আয়েশা, কয়েকটা জায়গায় আমার জীবনের সবচেয়ে কষ্টের দিন পার করতে হয়েছে, তার ভিতরে একটা দিন যেদিন ওরা আমার মাথার পরে পচা ভুঁড়ি চাপাইয়া দিয়েছিল। নবীজি সেজদায় পড়লাম, বিরাট ভুঁড়ি যখন নবীজির মাথার পরে চাপিয়ে দেওয়া হলো, নবীজি আর মাথা উঁচু করে উঠতে পারে না। নবীজি যখন মাথা উঁচু করে উঠতে পারে না, তখন দুইটা পা নাড়াচ্ছিল। মনে মনে ভাবতেছিল, আমার মেয়ে ফাতেমা মনে হয় এখন আমাকে দেখে এগিয়ে আসবে, আল্লাহ তো আমার সঙ্গেই আছে। ফাতেমা হঠাৎ করে লক্ষ্য করে দেখে বারো জন হাততালি দিচ্ছে। কিরে, কাবার চত্বরে মানুষ হাততালি দেয় কেন রে? কাবার চত্বরে মানুষ হাততালি দিচ্ছে, ঘটনাটা কি? জায়েদকে ডেকে নিয়ে বেরিয়ে দেখে সবাই হাততালি দেয়, নবীরে দেখা যায় না। কিছুক্ষণ পরে ফাতেমা দেখলেন আব্বার দুটো পা নড়তেছে, সমস্ত শরীরটা ভুঁড়ির তলদেশে চলে গেছে। ও আমার জাতি, ইসলাম এমনি এমনি মামার বাড়ির থেকে আমাদের দেশে আসেনি, অনেক কষ্টের বিনিময়ে ইসলাম আমাদের কাছে এসেছে। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই অবস্থা দেখে ফাতেমার জায়েদ ভুঁড়িটা সরাইতে চাইলেন। এক সময় সরাইতে যেয়ে ভুঁড়িটা ছিঁড়ে গেল। নবীজির আর কোনো অংশ এখন আর দেখা যায় না। পচা কবরের ভিতরে, পচা ভুঁড়ির ভিতরে নবীজির সাড়ে তিন হাত বডি সম্পূর্ণ ঢেকে গেছে। ফাতেমা আর জায়েদ দুইজন পরিষ্কার করতে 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 যখন নবীকে ভুঁড়ির ভিতর থেকে বাইর করলেন, আল্লাহর নবী তখন বেহুশ হয়ে গেছে। নবীজির হুঁশ নাই, নবীজির সেন্স নাই, নবীজি বেহুশ হয়ে পড়ে আছে। ফাতেমা বলেন, আমি আমার আব্বার কানের ভিতর থেকে পচা ভুঁড়ি বাহির করলাম, নাকের ভিতর থেকে পচা ভুঁড়ি বাহির করলাম, গালের ভিতর থেকে পচা ভুঁড়িগুলো বাহির করে জমজমের পানি দিয়ে যখন ধোয়াই দিচ্ছিলাম, আল্লাহর নবী তখন একটু চোখ মেলে তাকাইয়ে বললেন, ফাতেমা, তোমার আসতে একটু দেরি হয়ে গেছে। ফাতেমা বলেন, আব্বু, বুঝতে পারি না এরা এত শত্রুতা করবে। নবীজি এবার তাকাইয়ে দেখে সামনে দাঁড়িয়ে আছে কয়জন?
কয়জন? বারো জনের ভিতরে এগারো জন যুবক আর একজন বুড়ো শয়তান, তার নাম কি? আরো জোরে বলেন, তার নাম কি? এই আবু জাহেলের নেতৃত্বে বারো জন যখন দাঁড়িয়ে আছে, নবীজি যখন ওদের দিকে তাকালেন, এগারো জন যুবক আর ওই মুরব্বী হাততালি দিচ্ছে, কালেমার দাওয়াত দেওয়া বন্ধ করেছিলাম শুনুনি, এখন বোঝো ব্যাপারটা কি? আল্লাহর নবী ওদের দিকে তাকাইয়ে বলেন, আল্লাহ, আমি মানুষের জন্য বদদোয়া করার জন্য আসিনি, কিন্তু এদেরকে তুমি দেখে রাখো, এদেরকে স্বাভাবিক মৃত্যু দিও না, এদের মৃত্যুটা যেন হয় লাঞ্ছনাদায়ক মৃত্যু। বলুন তো, নবীর মাথার পরে যখন ভুঁড়ি চাপানো হয়েছিল, নবী তখন মক্কায় না মদিনায়? আরো জোরে বলেন, মক্কায় না মদিনায়? মক্কায়। এরপরে কিছুদিন পরে রসুল মক্কা থেকে হিজরত করে মদিনায় চলে গেলেন। মদিনায় হিজরত করার পরে বদরের যুদ্ধ যেদিন হবে, তার আগের দিন আল্লাহ রসুল বদরের যুদ্ধটা পরিদর্শনে, বদরের প্রান্তর পরিদর্শনে গেলেন। যেই বললেন, সাহাবীরা, কালকে কে কে মরবে আমি জানি না, তবে বারোটা খুঁটি আমার কাছে দাও, বারোটা কাঠি আমার কাছে দাও। বারোটা কাঠি দেওয়া হলো। নবী বললেন, এইখানে ওয়ালিদ ইবনে মুগিরা মারা যাবে, এইখানে আবু জাহেলের মৃত্যু হবে। গুনে গুনে ওই বারো জনের নাম বলে বলে আল্লাহ রসুল বারোটা খুঁটি পুঁতলেন আর বললেন, এরাই আমাকে কাবার প্রান্তরে উটের ভুঁড়ি চাপাইয়ে দিয়েছিল, আগামী কালকের যুদ্ধে এই বারো জন সহ অগণিত কাফের মুশরিকেরা মারা যাবে। নবীজির দীর্ঘদিনের পরে ওই কথাটাই সঠিক হয়েছিল, যারা রসুলের মাথার পরে ভুঁড়ি চাপিয়েছিল এই বারো জন সব কাবার চত্বরে যারা নেতৃত্ব দিয়েছিল সবাই মদিনায় বদরের যুদ্ধে মারা যায়। আমার ভাইরা, তাহলে রসুলের মাথার পরে ভুঁড়ি চাপাইছিল যে কাফেররা, তাদের মর্মান্তিক মৃত্যু হয়েছে না হয়নি? তাহলে রসুলের মাথার পরে ভুঁড়ি চাপাই দেওয়ার পরেও কি রসুল কালেমার দাওয়াত বন্ধ করে দিয়েছিলেন? ও আমার জাতি বন্ধ করে দিয়েছিলেন? বরং রসুলের সেই ধর্ম একদিন গোটা পৃথিবীতে প্রশস্ততা লাভ করলো। যারা রসুলকে অপমান করতে চেয়েছিল তারা সমাজ থেকে বিলুপ্ত হয়ে গেল। আজকে আমরা সেই রসুলের উপরে নাজিল হয়েছে কি? আরো জোরে বলেন, সেই রসুলের উপরে নাজিল হয়েছে কি? এবার বলুন তো, সেই রসুল এর উপরে কোরআন নাজিল করেছেন কে?
যেটা নাজিল করলেন সেইটার সেইটার নাম কি? কোরআন। তাহলে রসুলের পরে কোরআন নাজিল হলো, আল্লাহ নাজিল করলেন। এই জন্য নবীর নামে দুরুদ আর সালাম দিয়ে শুরু করছি, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বন্ধুগণ, এই বিশাল জনগণ এসেছেন কি শোনার জন্য? আরো জোরে বলেন। আমি সূরা হামিম সিজদার দুইটা আয়াত তেলাওয়াত করেছি। তেলাওয়াতকৃত আয়াত দুইটির পরে কথা বলবো সংক্ষিপ্ত পরিসরে। যতক্ষণ আমি শেষ না করি ততক্ষণ কি আপনারা থাকতে রাজি আছেন? কারা কারা রাজি আছেন একটু দুই হাত উঁচু করে আল্লাহরে দেখান। জোরে একটা তাকবীর হবে, নারাই তাকবীর। আরো জোরে নারাই তাকবীর। আল কোরআনের আলো, তোমার নেতা আমার নেতা, দুনিয়ার মুসলিম, লিল্লাহে তাকবীর। হাত নামান। বিশ্বাস করুন, বড় আলেম আমার পাশে বসা। বলুন তো, এই পৃথিবীর শ্রেষ্ঠ যিনি মালিক তার নাম কি? আর একটু জোরে বলেন, তার নাম কি? এই পৃথিবীর সর্বশ্রেষ্ঠ যে মানুষটি তার নাম হলো মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। বলুন তো, এই পৃথিবীতে যত ধর্মীয় গ্রন্থ আসছে, যত ধর্ম প্রচার হয়েছে, যত ধর্মের লোক আসছে, যত ধর্ম প্রচার হয়েছে, আমার ভাই বলুন তো, এই সব ধর্মের ভিতর থেকে, সব ধর্মগ্রন্থের ভিতর থেকে কোরআন কি সবার উপরে না নিচে? সর্বশ্রেষ্ঠ ধর্মগ্রন্থের নাম কি? আল কোরআন। সর্বশ্রেষ্ঠ মানুষ হলো মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। সেই সর্বশ্রেষ্ঠ কোরআন, সর্বশ্রেষ্ঠ নবীর বাণী শোনার জন্য যারা বসে, সাদা কাগজে লিখে রাখেন, আপনাদের চাইতে শ্রেষ্ঠ মানুষ বগুড়ায় এই মুহূর্তে আর কেউ নাই। কারণ আপনারা কি শোনার জন্য বসেছেন? কোরআন শোনার জন্য বসেছেন। সবচাইতে শ্রেষ্ঠ মানুষ আপনারা কতক্ষণ, যতক্ষণ কোরআন শুনবেন, এরপরে যদি কেউ সুদ খায়, এরপরে যদি কেউ ঘুষ খায়, এরপরে যদি কেউ মিথ্যা কথা বলে, সে তখন জঘন্য মানুষ হয়ে যাবে। কিন্তু এই মুহূর্তে আমার সামনে উপরে নিচে যতগুলো মানুষ বসে আছেন, সবগুলো মানুষ আল্লাহর জান্নাতি। এই মুহূর্তে আপনারা সবাই কি জান্নাতি? আর এই মুহূর্তে আপনারা সবাই শ্রেষ্ঠ বান্দা। তাহলে শ্রেষ্ঠ বান্দা হিসেবে আপনারা বসে আছেন, আর কয়েকটা মিনিট শ্রেষ্ঠ বান্দা হিসেবে এখানে বসতে হবে। সবাই রাজি তো? আল্লাহ কোরআনের মাহফিলে কবুল করুক। সমাধান চাও যদি জীবনে মরণে ফিরে যাও, খুঁজে নাও চোখ রাখো কোরআনে। সমাধান চাও যদি জীবনে মরণে।
ফিরে যাও, চোখ রাখো কোরআনে, লিল্লাহে তাকবীর। আর একটু জোরে বলেন লিল্লাহে তাকবীর। তাহলে আমরা বসে আছি কি শোনার জন্য? আরো জোরে বলেন কি শোনার জন্য? সেই কোরআনের মাহফিলে আমি উঠেই দুইটা আয়াত তেলাওয়াত করেছিলাম সূরা হামিম as-সাজদা থেকে। সেই দুইটা আয়াতের পরে ভিত্তি করে দেখি কতক্ষণ আল্লাহ পাক কথা বলায়। সূরা হামিম as-সাজদা থেকে তিরিশ এবং একত্রিশ নম্বর আয়াত, দুইটা আয়াত আমি আপনাদের সামনে তেলাওয়াত করেছি। ভাই চলে যান। আচ্ছা আচ্ছা ঠিক আছে ভাই, আসতেছে। দুইটা আয়াত আমি আপনাদের সামনে তেলাওয়াত করেছি। কোন সূরা? হামিম as-সাজদার কত নম্বর? তিরিশ একত্রিশ। দুইটা আয়াতের পরে কথা বলবো। প্রথম আয়াতের কথা আল্লাহ বলতেছেন, ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ, নিশ্চয়ই যারা বলে আমার রবের নাম হলো আল্লাহ। বলুন তো আপনার আমার রবের নাম কি? আরো জোরে বলেন, আরো জোরে বলেন, তোমার আমার রব কে? তাহলে আপনার আমার রব আল্লাহ বলাটা খুবই সহজ, কিন্তু সুম্মাস্তাকামু এই কথার পরে টিকে থাকাটা বড় কঠিন। কথা বলেন, আল্লাহ আমার রব এ কথা বলার পরে ওই কথার পরে যারা টিকে থাকে, যারা এই কথার থেকে নড়চড় হয় না, আল্লাহ রাব্বুল আলামিন বলেন তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকা, তাদের জন্য আমার পক্ষ থেকে ফেরেশতা সুসংবাদ নিয়ে হাজির হয়। সুসংবাদ নিয়ে হাজির হয়ে বলে লা তাখাফু ওয়ালা তাহজানু, তোমাদের কোনো ভয় নাই, তোমাদের জন্য কোনো চিন্তা নাই। ওয়া আবশিরু বিল জান্নাতিল্লাতী কুনতুম তুআদুন, আমরা তোমাদেরকে সেই জান্নাতের সুসংবাদ শোনাচ্ছি যেই জান্নাতের তলদেশ দিয়ে আল্লাহ ঝর্ণা ধারা প্রবাহিত করবে। কোন ব্যক্তিদের জন্য? যারা বলে আল্লাহ আমার রব, আল্লাহ ছাড়া আর কেউ নাই। এবার বলুন তো, আল্লাহ আমার রব এ কথার পরে আমাদের বিশ্বাস আছে না নাই? আরো জোরে বলেন আছে না নাই? আরো জোরে বলেন আছে না নাই? কিন্তু পরীক্ষায় গেলেই বোঝা যায় আল্লাহ আমার রব এ কথাটা সঠিক না বেঠিক।
যখন এই পরীক্ষা হবে তখনই অনেকেই ফেল করবে, আবার অনেকেই পরীক্ষায় পাশ করে। এবার বলুন তো, আল্লাহ আমার রব এই কথা বলার পরে আপনার পরীক্ষা হবে না হবে না? সবচেয়ে বেশি পরীক্ষা হইছে নবীদের, তারপরে পরীক্ষা হইছে সাহাবীদের, তারপরে পরীক্ষা হইছে তাবে তাবিদের, তারপরে পরীক্ষা হইছে আয়েম্মায়ে মুস্তাহিদিদের, তারপরে পরীক্ষা হইছে মুজাদ্দিদদের, তারপর পরীক্ষা হইছে বড় বড় আলেমদের। এখন পরীক্ষা চলছে বাংলাদেশ সহ গোটা বিশ্বের দুই শত কোটি মুসলমানের। তবে একটা জিনিস শুনে খুশি হবেন, যখন পৃথিবীর সব দরজা বন্ধ হয়ে যায় তখন আল্লাহর রহমতের দরজা খোলা হয়।